নমস্কার, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে মুম্বাইয়ের ঘটনা পাঁচই সেপ্টেম্বরের। থ্রেট কল, চারশো কেজি আরডিএক্স, চৌত্রিশ জন মানব বোমা, এক কোটি মানুষের মৃত্যু, এমনটাই হুমকি আসে মুম্বাই পুলিশের কাছে। পুলিশের কাছে এই খবর আসতেই হাই অ্যালার্ট জারি করে মুম্বাই পুলিশ। আপনি ঠিকই শুনেছেন, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ঘটনা এটি। হঠাৎই একটি কল আসে মুম্বাই পুলিশের ট্রাফিক হেল্পলাইনে। এই কলে বলা হয় যে গোটা শহরকে উড়িয়ে দেওয়া হবে। এই খবর আসতেই হাই অ্যালার্ট মোডে চলে যায় মুম্বাই পুলিশ। বাণিজ্য নগরীতে এটা কি বড়সড় নাশকতার ছক? এই কলে বলা হয় যে চারশো কেজি আরডিএক্স নিয়ে চৌত্রিশ জন মানব বোমা এই শহরে ঘুরছে। তারা চৌত্রিশটি গাড়িতে বোমা রেখেছে। এই ভয়ঙ্কর বিস্ফোরণে গোটা শহর উড়িয়ে দেওয়া হবে। জানা গিয়েছে লস লস্করি জিহাদি নামে একটি সংগঠন এই হুমকি দিয়েছে। অনন্ত চতুর্দশীতে এই বিস্ফোরণ ঘটানো হবে বলে হুমকি দেওয়া হয়েছে। চৌত্রিশটি গাড়িতে চৌত্রিশটি মানব বোমা থাকলে এক কোটি মানুষের মৃত্যু হবে বলে জানায়। এই খবর পাওয়ার পরই ইতিমধ্যে মুম্বাই পুলিশ গোটা রাজ্যে হাই অ্যালার্ট জারি করে দিয়েছে, নিরাপত্তা খুবই কড়া করে দিয়েছে। এদিকে একই সেপ্টেম্বর সোমবার মহারাষ্ট্রের থানে থেকে রূপসা মাধুকর রানপিসে নামে তেতাল্লিশ বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। সে নাকি বলেছিল রেলওয়ে উড়িয়ে দেওয়া হবে, তাই জন্যই তাকে গ্রেপ্তার করা হয়। শুধু তাই নয়, তার আগে তার আগের মাসে আবার আরও একটি হুমকির ইমেল আসে। সেই ইমেলে বলা হয় ইসকন মন্দির উড়িয়ে দেওয়া হবে। সেই সময় তল্লাশি করে কোনো তথ্য পাওয়া যায়নি। তো এই হলো আজকের ঘটনা। সঙ্গে থাকুন এই রকম ইন্টারেস্টিং খবর পাওয়ার জন্য। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। নতুন নতুন ভিডিও নতুন নতুন ভিডিও আরও আসবে, তো সঙ্গে থাকুন। নমস্কার।